ভাটপাড়ায় বিজেপির ব্যানার লাগাতে গিয়ে আক্রান্ত বিজেপি কর্মী, হাসপাতালে পৌঁছালেন বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Bhatpara পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে রিলায়েন্স জুটমিল চার নম্বর লাইনে বিজেপির ব্যানার লাগাচ্ছিলেন বছর পঁয়তাল্লিশের ব্যক্তি সুরেশ দাস। ব্যানার লাগানোর সময় কয়েকজন যুবক এসে তাকে ব্যানার লাগাতে বাধা দেয়। প্রতিবাদ করলে সুরেশ দাসকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ পরিবারের তরফ থেকে। অভিযোগ, স্থানীয় তৃণমূল কর্মী সানি বার্মা এবং তার দলবল হামলা চালায়। ঘটনার সম্পূর্ণ অভিযোগ ভাটপাড়া থানায় লিখিত আকারে দায়ের করা হয় বিজেপির পক্ষ থেকে। আক্রান্ত ব্যক্তিকে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে আসা হয়। আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে হাসপাতালে উপস্থিত হন ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং। তার সাথে উপস্থিত হন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং ঘটনা নিয়ে প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করে জানান,
দেখুন, এই এই তো একটা সবচেয়ে বড় ব্যাপার হয়ে গেছে কি ইলেকশন কমিশনার থেকে একটা অ্যাপ রেডি করেছেন কি কিছু সমস্যা হলে আপনি ওখানে কমপ্লেন করবে। লেকিন দুদিন আগেই এই ছেলেকে, যে সুরেশ দাস আছে, এর উপরে ওই যে ছেলে আছে সনি বলে, ও রিলায়েন্সের লাইনে থাকে, ও দু দু চার থপ্পড় মেরেছেন, ও কমপ্লেনও করেছেন পুলিশে। এর আগে দুদিন আগে এই ঘটনা হয়েছে, পুলিশে কমপ্লেন করেছেন, এমপি সাহেব পাশে এসেছেন, এমপি সাহেব নিজেই বলেছেন গিয়ে পুলিশে কমপ্লেন করুন। কমপ্লেন করার পরেও পুলিশ কিছু অ্যাকশন নিয়েছে না। আর আজকে এরকম ওর মন এ হয়ে গেছে, ভরে গেছে কি আজকে ওর পা হাত সব ভেঙে দিয়েছে। মিন্স আপনি তো নিজেই দেখেছেন কত খারাপ ওকে মেরেছেন। ইলেকশন কমিশনের ডিপার্টমেন্ট থেকে লোক এসেছে, ও নিজেই দেখেছেন। মিন্স এরকম ঘটনা, আর আজকেও ইলেকশন কমিশন এরকম স্টেপ নেবে না, পুলিশ এরকম স্টেপ নেবে না, তো মানুষ কি করে এ করবে বলুন আপনি?
আপনি তো এলাকা আপনি তো এলাকার বিধায়ক,
কি করে আমি জানতে পারে না, কোড অফ কন্ডাক্ট লেগে গেছে, ওর পরেও পুলিশ এরকম নেগলেন্সি কেন করছে? এর উপরে একটা নজর রাখা দরকার আছে পুলিশের উপরে।
আপনি এলাকার বিধায়ক, বিজেপি কর্মীরা মার খাচ্ছে, কমিশনকে জানাবেন না? পুলিশকে আপনি জানাবেন না?
দেখুন, এরকম ব্যাপার নেই দাদা, প্রচুর কমপ্লেন যাচ্ছে আমার সাইড থেকে, ব্যানার নিয়ে, মানুষকে থ্রেটিং দিয়ে নিয়ে, মানুষের উপরে অ্যাটাক হচ্ছে ওর নিয়ে প্রচুর কমপ্লেন যাচ্ছে। লেকিন জানে না কি করে ইলেকশন কমিশন কি অ্যাকশন নিচ্ছে, কি করছে। মিন্স হতে পারে কি এখানে যে ইলেকশন কমিশন যে উপরে দায়িত্ব দিয়েছেন, লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, অ্যাডমিনিস্ট্রেশন ভালো করে কাজ করছে না। আমি ইলেকশন কমিশনকে পুরো হান্ড্রেড পার্সেন্ট ব্লেম করবে না, কিউকি ইলেকশন কমিশনকে তো এখানে যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে ওকে কনফিডেন্সে নিয়ে কাজ করতে হয়, লেকিন অ্যাডমিনিস্ট্রেশন এক সাইড থেকে কাজ করছে, মিন্স বিজেপি মিন্স নিউট্রাল হয়ে কাজ করছে না।
কর্মীদের এরপরে কি অ্যাকশন নেওয়া অ্যাকশন?
দেখুন কি হবে, আপনার মিডিয়া মাধ্যমে তো আপনার সবাই দেখেছেন, আমিও দেখেছেন, এখানে প্রচুর লোক দেখেছেন। আপনি দেখুন কি হবে আগে।
আগামী দিনে কর্মীদের বাঁচাতে বিজেপি প্রার্থীর সাথে কথা বলবেন তো?
দেখুন আজকে যেরকম ইলেকশন কমিশন দেখেছেন, আমি দেখবে কি ইলেকশন কমিশন কি অ্যাকশন নিচ্ছে, আর অ্যাকশন আমার আমার স্যাটিসফ্যাকশন মতন হবে না তো ফির আমাকে যেরকম স্টেপ নিতে হবে আমি নেবে, নিশ্চয়ই নেবে। কেন তো এরকম তো আমি আমার কর্মীকে ছাড়বে না, এরকম যেরকম আমার কর্মী উপরে পাবলিক উপরে যেরকম অ্যাটাক হবে তো আমি তো চুপচাপ থাকবে না।
Thank you.
অপরদিকে বিষয়টি রাজনৈতিক কোনো হামলার ঘটনাই নয় বলে দাবি করেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠর জেলা সভাপতি অমিত গুপ্তা।
কি যিনি অ্যাডমিট আছেন হসপিটালে, সুরেশ দাস, তার বিরুদ্ধে বিশাল অভিযোগ আছে সেক্সুয়ালি অ্যাসল্টের। মহিলারা কমপ্লেন করেছে। একজন মহিলা যখন চিৎকার করে, তারপরে ওখানে স্থানীয় মানুষরা ওখানে ইন্টারফেয়ার করে, তারপরে ঘটনাটা ঘটে। যাই হোক, বিষয়টা পুলিশের প্রশাসনের হাতে, পুলিশ তদন্ত করছে। আশা করি ন্যায্য যে অ্যাকশন হবে খুব তাড়াতাড়ি সেটা আপনারা দেখতে পারবেন।
যারা মেরেছে তারা কারা?
ওখানে স্থানীয় লোক যখন মহিলা চিৎকার করলো, যাকে যার উপরে সেক্সুয়ালি অ্যাসল্ট করছিল, আপনারা স্পটে গেলে আর ক্লিয়ার হতে পারেন, ওখানে মহিলারা বলবে। তারপরে চিৎকার করার পর স্থানীয় লোক ওই মহিলাকে বাঁচায়, কিন্তু তবুও যদি ওর উপরে মারধর করা হয়েছে সেটা ঠিক না, প্রশাসন ওটা দেখছে।
রাজনৈতিক কি ঘটনা?
না, রাজনীতি ও তো কোনো রাজনৈতিক দল থেকে ও তো রিলেশন নেই ওর, ও তো ওয়ার্কার জুট মিল।
বিজেপি বিজেপি বিজেপি
দেখুন, বিজেপির বিষয় হচ্ছে এখন যেই মার খাবে সে বিজেপি, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টে যদি কেউ মারা যায় সেও বিজেপি।
বিজেপি ব্যানার বিজেপি ব্যানার লাগাচ্ছিল,
এখন বিজেপি এসব নিয়ে রাজনীতি করতে চাইছে, আর কিছু
কে রাজনীতি
যখন মারধর হয়েছে তখন বলছে যা কি বিজেপি ব্যানার বানছিল, ওনার মেয়ে বলেছে, ওনার মেয়ে।
না। না না, এটা এটা আমি যেটা শুনতে পেরেছি কি হসপিটালে যাওয়ার পর কিছু বিজেপি নেতা ওনার সাথে যোগাযোগ করে ওর স্টেটমেন্টটাকে মডিফাই করেছে। ও একটা সাধারণ মজদুর, কিন্তু এইসব সেক্সুয়ালি অ্যাসল্টের অভিযোগের আগে ওর বিরুদ্ধে ছিল, আর আজকে কিছু বাড়াবাড়ি হয়েছিল বলেই কিন্তু ওখানে স্থানীয় লোকরা, স্থানীয় মহিলারা সেটা প্রতিবাদ করে।
কে মারধর করেছে?
আর সেটা আপনি গিয়ে স্পটেও জানতে পারবেন, আপনাকে ওখানে স্থানীয় লোক বলবে what is what, সেটা স্থানীয় লোক ওখানে গিয়ে আপনি
যারা মেরেছে তারা তৃণমূলের লোক, যারা মেরেছে তারা তৃণমূলের লোক, যারা মারধর করে তারা।
কে আর স্থানীয় লোক, তার মধ্যে অন্য অন্য দলের দল যদি দেখেন তখন সিপিএমেও লোক আছে, কংগ্রেসেও লোক আছে, টিএমসিও লোক আছে, বিজেপিও লোক আছে। যেখানে ভুল জিনিসের প্রতিবাদ হয় তখন মানুষ ওখানে প্রতিবাদ করে। এবার স্থানীয় মানুষ মধ্যে সে অন্য অন্য বিচারধারা লোক থাকতেই পারে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.